এক বছর গেল, সেদিন এক বছর গেল।
পতি পরম গুরু,
গরু
পতি পরম গুরু,
গরু গরু না গরু এখন।
ভালো করে আশীর্বাদ করো।
ও শান্তি হোক, মাথাটা ঠান্ডা হোক।
শান্তি বলছে, মাথা ঠান্ডা হোক। দেখেছো মাথা আমার গরম, তোমারই গরম থাকে।
আমার গরম থাকে না, তুমি গরম করে দাও। এই তো।
গান করে গান করে করে গান করে করে করো।
গান গান কোথায় হারিয়ে গেছে এখন?
গান করে করে রং লাগাও, কে কত সময় গান করে করে।
পিচ পাথরে গান হারিয়ে গেছে।
না, পিচ পাথরে গান হারায়নি। দাও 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 দাও, অল্প করে দাও। মন থেকে দিচ্ছ তো,
একদম।
রাগে রাগে দিচ্ছ। এরকম করে গান করে, রঙ বারসে ভিগে চুনার বালি রঙ বারসে। কিচ্ছু জানো না।
বললাম গান সব হারিয়ে গেছে,
গান ওই খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, এটাও তো জানো।
ওইটা জানি
রাঙিয়ে দিয়ে যাও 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 গো আবার যাবার আগে, কিন্তু যাও না। হয়েছে হয়েছে।
আগে। হ্যাঁ, মায়ের পায়ে পড়ে।
সবুজটাই দেখো, সবুজটা এনেছে। আমি
না, আমি আনতে গেলাম হলুদ,
হলুদ আনতে হলুদ পাওনি যে সবুজ।
না হলুদ পাইনি। হ্যাঁ, ছেলেটা নেই তো, ছেলেটার কাছে হলুদটা ছিল।
বেরং জিন্দেগি রঙ্গিল হো যায় হো যায় হো যায়।
একটু সবুজটা লাগাও না,
না, সবুজ একদম দেবে না, সবুজ বিচ্ছিরি লাগে, ভূতের মতো একদম ইয়ে। সবুজ রংটাই না, সবুজ রংটাই ভালো লাগে না বলো, মুখে দিলে কেমন হয়ে যায় না।
হলুদটা ভালো।
বলে ক্যামেরা চালিয়ে নাটক হচ্ছে, নাটক ক্যামেরা চালিয়ে। এইবার বেরোবো শ্বশুর বাড়ি। আমি বলছি না, এটা করে নিই একটা। এই দেখো নাটক, জীবনটাই কিন্তু নাটক, বুঝলে? নাও রেডি হয়ে নাও তাড়াতাড়ি, তুমি কখন গেছো বাড়িতে?
আমি কি করবা?
চলে এসছে।
হ্যাঁ ঠিক, তুমি না, তুমি না, আমার
হ্যাঁ।
দাও রং লাগিয়ে দিই, এসো রং, একটু রং লাগিয়ে দিয়েছো, এসো রং লাগিয়ে দিই।
হয়ে গেছে। ও হ্যাঁ, ওই বাসন কটা তুলে দাও। হ্যাঁ, আর কাপড়ে দিও না কেন?
বৌদি যাবে আমাদের সঙ্গে। না তোমার কাপড়ে দেবো না
এটা রং দিয়ে চলে যাবো তোমার শ্বশুর বাড়ি।
রং। শ্বশুর ইয়ে স্বপন হাজরা দেখবে তোমার গলা টিপে মেরে উঠবে।
তো বাড়িতে আসি দেবো না,
হুম।
আবার কি করবা? দেখো আমাকে রং দিয়েছে, আমি তো বৌদি, তাহলে ওকে দেবো না বলো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি আবার এতে চলে যাবো।
তোমার বর এসে গলা টিপে,
গলা টিপবে আর টিপবে না, টেপা টিপবে, তোমরা তো আছো, এ বাঁচাবে।
গলা ওইখানে তুমি বাড়িতে শুয়ে থাকবে, গলা টিপবে না।
হ্যাঁ, গলা টিপবে।
বেশ সন্ধ্যা, এখনো তুই রং খেলছিস? তুই এখনো রং খেলছিস সন্ধ্যা?
হ্যাঁ বলুন, এ রং খেলাতে মার খেয়েছি জানো, সে থেকে রং খেলা আমার।
আগনা থেকে একটা দেওয়ার দিতেই ছিল, খুব মেরেছিল এই আজকের দিনে।
এই দেখো আগনা থেকে একটা দেওর দিতে এসেছিল বৌদিকে রং।
দিয়ে এত মেরেছিল আর মারা করে দিয়েছিল, গা দিয়ে রক্ত বার করে দিয়েছিল।
ভয় পেয়ে
সেই থেকে রং খেলা ছেড়ে দিয়েছি, বুঝেছো?
আরো খেলো, এবার এবার খেলো ভালো করে, এবার তো আর নেই
না না, এই তো তোমাদের বাড়িতে খেললাম, তোমার বাড়িতে দেওয়া হয়ে গেল, তুমি আমাকে দিলে, তোমাকে দিলাম, ভাইকে দিলাম।
না, সব রেডি, এবার রেডি হয়ে নি, চলো।
না বলো তো মা, এবার মাকে এখন পায়ে দেবো, তুমি হ্যাঁ
মা এখনো ঠাকুর পুজো করে, মা তুমি তাড়াতাড়ি নাও, খাবে, ঠাকুর পুজো করে নাও। চলো। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শুভ দোল পূর্ণিমা। শুভ দোল পূর্ণিমায় সকলকে জানাই রঙিন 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 ভালোবাসা আর শুভেচ্ছা, রঙিন রঙিন ভালোবাসা, রঙিন রঙিন শুভেচ্ছা। খুব মানে আজকের যে ভিডিওটা তো হয়তো কালকে যাবে, তখন দোল পূর্ণিমা খতম, কিন্তু হোলি থাকবে। তাহলে দোল পূর্ণিমা আর হোলির দুটোই শুভেচ্ছা জানালাম, ঠিক আছে? জীবনে সুস্থতাই হচ্ছে আসল রং। আমি দেখেছি গত বছর, দেখলে তো অ্যাপোলোয় ভর্তি ছিলাম, 12 দিন ভর্তি ছিলাম, 11 না 12 দিন, 11 দিন ভর্তি ছিলাম অ্যাপোলোতে। যারা পুরনো বন্ধুরা তারা অনেকেই জানো গত বছর অ্যাপোলোতে 11 দিন ভর্তি ছিলাম। তখন না ভেবেছি যে জীবনের আসল রং, তারপরেই তো দোল খেলা হলো। যখন ওখান থেকে এলাম, তার মধ্যে একদিন না দুদিন পরেই হয়তো দোল খেলা ছিল। তখন মানে একদম ভেবেছিলাম, একদম মনে প্রাণে মানে ওটা বিশ্বাস করে নিয়েছিলাম যে আসল রং হচ্ছে মানুষের সুস্থতা। সুস্থ যদি থাকে তাহলে তোমার প্রতিদিনটাই একটা হোলি, প্রতিদিন একটা দোল উৎসব। আর জীবনে যদি সুস্থতা না থাকে না, তাহলে তোমার যতই জীবনে যাই কিছু থাকুক না কেন, জীবন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ফিকে পড়ে যায়। তাহলে সব ভারী ভারী কথা আজকে বলবো না, সবাই আনন্দ করো আর আমরাও আনন্দ করবো। মোটামুটি সকালবেলা এরকম আনন্দ করলাম। আজকে রান্নাবান্না বলতে কি, কালকেকার কটার রুটি ছিল, 7টা মতো রুটি ছিল, ওইটাতে সেকে কুচুমকে অতবার করে বললাম চল আমার শ্বশুরবাড়িতে চল, আজকে শ্বশুরবাড়িতে, দেখেছো একসঙ্গে কতগুলো কথা বলে ফেলি। শ্বশুরবাড়িতে যাব, ওখানে তোমার মন্দিরে পুজো হয়, আর তোমার কুচুম যেত, আমি যেতাম, মা যেত, সবাই মিলে যেতাম। ওই মা যাবো যাবো করে 3 দিন 4 দিন আগে থেকে নাচে, দিয়ে দিনের দিনে পাল্টি খেয়ে যায়, বলে আর যাবো না, আর ভালো লাগছে না, যাবো না। জোর করে মানুষকে নিয়ে গিয়ে লাভ নেই। আর কুচুমকে বললাম, কুচুম কালকে থেকেই ঘাট নেটে দিয়েছে, যাবে না, বন্ধুদের সঙ্গে দোল খেলবে, যাব আমি, বৌদি আর প্রভু। বুঝতে পেরেছো? এখানে মোটামুটি কাজবাজ করবো আর তোমার না মোটামুটি কাজবাজ করবো তো মোটামুটি হয়েই গেছে সব। ওই তো বললাম জিরি জিরি আলু ভেজেছি, কালকেকার রুটি ছিল, ওই তো ঘি মাখিয়ে সবাইকার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর আমি খাবো না, আমি দুটো মুড়ি খাবো, মাও দুটো মুড়ি খাবে, বুঝলে? এই হয়েছে আজকে ব্রেকফাস্ট। আর তোমার ওপরতলা এলাম, সমস্ত দরজা জানলাগুলো সব বন্ধ করে দিই, ওপরতলার গরমটা নাহলে নিচে নামবে। তাহলে চলো রেডি হয়ে পড়ি। হ্যাঁ চলো, টেবিলে আছে, বৌদিকে দিয়ে দিয়েছি।
সারা জীবন যত বাঁচবো ততক্ষণ যেন কাজ করতে পারি।
কোনো জায়গায় যাবার আগে দেখো এই জামা কাপড়গুলো তোলা হয়নি, গুছোনো আছে, তোলা হয়নি।
মরে যাবো তখন ভাই বোন জানবে যে এবার বৌদি মরে গেছে।
কোনো জায়গায় যাওয়ার আগে বেশ আনন্দ হয় যে যাবো যাবো যাবো। আর এই গরমে আর মনে হয় যেন পোশাক আশাক পরবো না।
সময় বলেছি আমি
শীতকাল হলে খুব ভালো লাগে, খুব। আমার ভাইয়ের বিয়েটা হয়েছিল বাবা শীতকালে, খুব ভালো হয়েছে। একটা কলা খাই। পুজো আচ্চা হয়ে গেল, এবার বেরোবো শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িতে যাবো, তোমাদের তো বললামই। আর তোমার প্রভু কাছে একটুখানি দোকানে, মা আর কুচুম থাকবে। আজকে সব নিরামিষ হবে, সব রান্না আমাদের নিরামিষ হয়। যখন ও মন্দিরে ওখানে পুজো হয়, হ্যাঁ, আজকে আমরা কোনো দিনই ইয়েতে খাই না, দোলেতে আমরা কোনো দিন আমিষ জিনিস বা মাছ মাংস ডিম এসব কিছু খাই না।
ওই ব্যাগে নিয়ে নেবো বলো মা, আসার সময় কমলা করে বলেছে প্রসাদ
হাঁপিয়ে গেলাম সকাল থেকে। আসলে কালকেও রেস্ট হয়নি, একদম রেস্ট হয়নি।
না না ওইখানেই বলবো যে একটু
পরশু দিনও হাঁপাহাঁপি, দৌড়োদৌড়ি।
নিয়েছি, ওই দিয়ে দেবো, কলাগুলো দিয়ে দেবো, বলে দিয়েছি আমি।
এগুলো আমাদের গাছের কলা। ঠিক সত্যনারায়ণের আগে একটা কাঁদি পেকে গেছিলো বাগানে।
কেন নেই না
নারায়ণ যদি চায় তাহলে হয়। আমি বলছিলাম যে অন্য সময় কলার কাঁদিগুলো পাকে, যদি এই সময়টা পাকে তাহলে নারায়ণ পুজোয় দেওয়া যায়।
আমি ফোন করবো 4টার সময়, তখন আর আমার তো আসতে দেরি হবে, দোকানে দিয়ে দেবে, আমি নিচে যাবো।
ছোটো ছোটো কলা, কিন্তু খুব মিষ্টি কলাগুলো। চলো, প্রভু বলছে সবাই দেখো রং খেলাখেলি করছে, আমাদের রং মাখানো হলো না।
আসবো বলে তা
কুচুম নিয়ে গেছে আবিরগুলো সব, ওই ঠাকুরের মতন শুধু আবির রেখে দিয়েছিলাম, কুচুম সব গত বছর সব আবির নিয়ে চলে গেছিলো। চলো বক বক করলে হবে না, রেডি না হতে পারলে আবার খ্যাচ খ্যাচ করবে। শ্বশুরবাড়িতে যখন রং খেলা হয়, মানে ঠাকুরকে ফাঁক দেয়া তারপরে রং খেলা হয়, তখন না এই চকলেট ওই বাতাসা ছড়ায়, কেউ চকলেট ছড়ায়। প্রভু নিয়ে এসেছে এক কৌটো চকলেট। কী চকলেটের নাম কি গো? চকলেটের নাম কি কি জানি? এটা নিয়ে যাব। হ্যাঁ, এইদিকে লেখা আছে, এই তো দেখেছো, নাইরা ল্যামিনেট বাদাম ফ্লেভার। দোকানে এসে বসে আছে, একটু দরকার আছে।
এদিকে আমাদের মুখগুলো কালো লাগছে, অন্ধকার লাগছে।
এই দেখো, এর একটা ফেসবুকে অ্যাকাউন্ট আছে, কি নাম?
মল্লিকা ঘোষ।
মল্লিকা ঘোষ, সার্চ করবে।
ইনস্টাগ্রামও আছে,
ইনস্টাগ্রামও আছে।
একজন রং খেলেছে, একজন রং খেলেনি।
আমি রং খেলেছি, রং খেলেনি তো।
এই দেখো, আমি বলছি শ্বশুর বাড়ি যাচ্ছি, পিকুর কাছে, এখানে
রং মাখাবো না? মাখাবো না।
পিকুর কাছে এসেছি, বলছে তুমি বেরো রং লাগাবো। আমি বলছি না বাবা, এখন রং মাখাতে হবে না, পরে রং মাখাবে। হেভি লাগছে সেজে গুজে। তোর ছেলে কোথায়? হাই, কি করছিস? এখানটা অন্ধকার হবে মল্লিকা, মল্লিকা এখানটা অন্ধকার হবে রোদে। হ্যাঁ রোদে না আলো আসছে।
ওই যে বাইরে গেছিলাম, লাগিয়ে দিল।
তোরও মাথা ঠিক আছে, ভালো।
এবার ঠিক আছে, চলো। অনেক বেলা হয়ে গেল। বেরোলে কি হয়, রং দিয়ে দেবে গাড়িতে, ওই জন্য বেরোতে পারছি না। মানে বেরোলেই রং দিয়ে দেবে, আর ওই বেলুনগুলো যখন মারবে কাঁচ ফেটে যাবে, ওই ভয়ে আর বেরোতে পারছি না তাড়াতাড়ি করে। কিন্তু এইবার যেতে হবে, এইবার বেলা হয়ে যাচ্ছে। বলছে কেন? প্রচুর রং দিচ্ছে, প্রচুর বাচ্চাগুলো।
দেখো গাড়িটা রং লাগায়নি কিন্তু, এই যে সাদা গাড়িটা গেল।
হ্যাঁ হ্যাঁ, না এই রোডটাই নেই, ওই যে ভিতর দিক দিয়ে যখন আসছিলাম এত রং দিচ্ছে, বেলুনগুলো ছুঁড়ছে, পুরো কাঁচে এসে পুরো ভর্তি হয়ে যাচ্ছে রং। তা ওই জন্যই অত বেলা করে বেরোলাম, তাও রং দিচ্ছে। আসলে বড়রা রং দিচ্ছে না, বড়রা বোঝে যে গাড়িটাকে লাগিয়ে কি হবে, মানুষকে লাগানো দরকার। বাচ্চাগুলো বোঝে না তো অত আনন্দ, দাও রং দাও, বেলুন ছোড়ো গাড়িতে। ঘুমোচ্ছ নাকি? কেমন কালো লাগে দেখেছো? হ্যাঁ প্রচুর কালো লাগে, ডানা কালো তার থেকে বেশি কালো লাগে। এসেই গেছি প্রায়।
আমার শ্বশুরবাড়ি বা আমাদের শ্বশুরবাড়ি, যেখানে স্বামীর হাত ধরে আমরা একটা অপরিচিত জায়গায় অপরিচিত মানুষদের সঙ্গে উঠি। হয়তো বা মৌখিকভাবে তারা পরিচিত, কিন্তু সেই অর্থে পরিচিত হতে একটু সময় লাগে বন্ধুরা। সেদিন বলছিলাম না, তিক্ত স্মৃতিগুলোকে জীবন থেকে বাদ দিয়ে দেওয়াই উচিত। নতুন স্মৃতি তৈরি করতে হবে, যেটা তোমাকে বাঁচতে শেখাবে, যেটা ভালোবাসতে শেখাবে। সেই পরিচিত মানুষজন, সেই পরিচিত জায়গা, মাঝে অনেকটা সময় চলে যায়, পরিবর্তন হয় অনেক কিছু, কিন্তু শ্বশুরবাড়ি আসার ক্ষেত্রে মেয়েদের অনুভূতির পরিবর্তনটা কিছু হয়? সেরকমভাবে হয় না। হলেও একটা ভালো লাগা থাকে কোথাও, এটা আমার শ্বশুরবাড়ি, আমি আসছি অনেক দিন পর, অনেক দিন পর আবার তাদের সঙ্গে দেখা হবে, সেই সব পরিচিত মুখেদের সঙ্গে দেখা হবে। অনেকে হয়তো বিদায় নিয়েছে এই জায়গা থেকে, আবার অনেকে নতুনভাবে এসেছে, নতুন বউ হয়ে এসেছে।
রং দিয়ে দিচ্ছে তো বেরোতে পারা যাচ্ছে না। কিসের ফোঁটা পড়েছিস? কিসের পুরো মন্দিরের ফিগারটা তোমাদের দেখাতে পারছি না বন্ধুরা, কেননা প্যান্ডেল করে বেশ কিছুটা জায়গা ঘিরে দেওয়া হয়েছে, প্রচণ্ড রোদ, নাহলে এই যে দেখছো অনেকে দণ্ডি খাটে, তারা দণ্ডি খাটতে পারবে না। তারপরে পুজো দেখার জন্য সবাই বসে থাকে, তারা বসে থাকতে পারবে না। আর পুরনো বন্ধুরা দেখিয়েছি আগে, পুরো মন্দিরটা আমি পুরো দেখিয়েছি, পুরো বন্ধুরা যারা আছে তারা দেখেছে আমাদের এই বুড়ো বাবা। সত্যি কথা বলতে কি আমাদের এই বুড়ো বাবার মন্দির, আমাদের বুড়ো বাবা, আমরা এই ঠাকুরকে আমরা বুড়ো বাবা বলে ডাকি। দেখেছো কতটা উঁচু, উঁচুটা দেখে বুঝতে পারছো মন্দিরের ফিগারটা কতখানি, বেশ ফিগারটা অনেকটা নিয়ে। এখনও পুরো কমপ্লিট হয়নি, সময় সাপেক্ষে হয়তো সেটাও হবে বুড়ো বাবার দয়ায়। আর এই দেখো এখানে বসে আছি, এখানে আমার এই যে আমার পাশে দুজন আর সামনে একজন, এরা হচ্ছে আমার নিজের যা। আর পাশে ওই যে নীল কাপড় পরা আর হাসছে যেটা, সেটা হচ্ছে পাড়াতুতো যা। আর ওই সাদা ব্লাউজ পরা ওটা হচ্ছে আমার বড় জায়ের ছোট ছেলের বউ। আর আমার ছোটো জায়ের মনে হয় খুব গরম করছে, এই যে ফ্যান এখানে চলছে, ফ্যানের এখানে এসে বসে আছে। আর আমি তোর কি খুব গরম করছে? বলছে হ্যাঁ, মানে গরম সত্যি পড়েছে, ভীষণ গরম পড়েছে। এই মার্চের প্রথমে যদি এত গরম পড়ে যায় তাহলে কি করে হবে বলো তো? এটা হচ্ছে আমার ছোটো যা, একে তো তোমরা দেখেইছো, অনেকবারই দেখেছো, অনেক অনুষ্ঠানেই দেখেছো। এটা হচ্ছে ছোটো যা, এর বাড়ি হচ্ছে চুচড়োয়। আমার কুচুমটা আসেনি আর ওরও বড় মেয়ে আসেনি। আর এখানে চলছে নগর ভিক্ষা, ওই যে ভিক্ষা নিচ্ছে আর সবাই যার যেরকম মানে আছে, যার যেরকম ক্ষমতা বা যার যেরকম ইচ্ছা সেরকম ওই তোমার আঁচলাতে দিচ্ছে। এটা হচ্ছে নগর ভিক্ষা। নগর ভিক্ষার একটা গান আছে, ওরা নগর ভিক্ষা গানটা করতে করতেই নগর ভিক্ষা নিচ্ছে। ভোগে অনেক কিছু ছিল, পায়েস, পোলাও, খিচুড়ি, বোঁদে, চাটনি, পাঁপড়। খেয়ে এখানে একটুখানি রেস্ট নিচ্ছি, আবার যেতে হবে মন্দিরে। এই যে ডান পাশে বসে আছে আমার বড় জায়ের বড় বৌমা, আর এইদিকে সামনে বসে আছে আমার ভাসুরজি।
মন খুব ভার, প্রচুর ডিপ্রেশান, হরেক রকমের চিন্তা। একবার দু হাত তুলে সব লজ্জা ভুলে দু হাত তুলে কৃষ্ণ নামের গানের সঙ্গে নাচ করো, দেখবে ডিপ্রেশান অনেকটা চলে গেছে।
হয়েছে, রেডি? রেডি হয়েছে? চলো চলো ঘোরো।
পুজোর প্রায় শেষ পর্বে এসে হরির লুট হয়। কেউ চকলেট হরির লুট করে, কেউ বাতাসা দেয়। যেমন আমার ভাসুরজি নিয়ে এসেছে চকলেট, আমরা নিয়ে এসেছি চকলেট, আরও অনেকে নিয়ে এসেছে। এটা হচ্ছে ভাসুরজির দুটো মেয়ে, দেখো আমাকে রং দিয়ে ভূত করে দিল।
হয়ে গেছে, হয়ে গেছে,
এইবার শুরু হলো রং খেলা। চলে এলাম বাড়িতে।
শেষ হয়ে গেছে দেওয়া। সমর আবার বার করছে নাকি? হ্যাঁ, বার করছে। কাকার মুখটা সবুজ হয়নি একটু। এরম করে কি রং মাখায়? রং মাখাতে যাবে, ছুটে ছুটে চলে যাবে, পিছন পিছন ছুটবে তবেই তো হয়। এরম করে রং মাখায় নাকি?
এইবার বাড়ির মানে রং খেলা হচ্ছে বিকেলবেলায়, ভাবতে পারো? বিকেলবেলা ঠাকুরকে ফাঁক দিয়ে সেই রং খেলা হয়, মানে আবির খেলা হয় বিকেলবেলায়, সব মেখে ভূত। এই হচ্ছে মোটামুটি সবাইকে নিতে পারিনি, সবাই এখানে উপস্থিত নেই। মোটামুটি আমার শ্বশুরবাড়ির পরিবার, আমার জায়েরা আছে, আমার ভাসুরপোরা আছে, তারপরে তোমার ভাসুরপো বউয়েরা আছে, আমার দেওর আছে, দেওরের মেয়ে আছে, মোটামুটি যতজন আছে এখানে ফটোশ্যুট হলো, যতজন আছে মানে আরও অনেকে আছে, তারা এখন এখানে উপস্থিত নেই। ব্যাস, যেখানে রঙ্গম চলছিল এতক্ষণ, নাম গান চলছিল, একদম ঝমঝম পরিবেশ ছিল, একদম নিস্তব্ধ হয়ে গেছে। বুড়ো বাবা এখন একা। যাওয়ার পথে আর একবার বাবাকে দর্শন করে নিলাম, বললাম সকলকে ভালো রেখো বাবা। বাড়িতে চলে এসেছি। তোমরা হয়তো বলবে এমা এত অন্ধকার শ্রাবণী, না গো, এই দেখো দোল পূর্ণিমার সুন্দর চাঁদ, বাইরের হাওয়া দিচ্ছে। খাওয়া দাওয়া করে ওপরে ছাদে চলে এসেছি। খাওয়া বলতে অল্প একটুখানি খেয়েছি, এসে চিটপটাং দিয়েছিলাম এক কাপ চা খেয়ে। এত মাথার যন্ত্রণা হচ্ছে গো, মাইগ্রেন আছে না, ওই যে মাথা ভর্তি এক বস্তা মাথায় আবির আছে, ওটা তো ধুতে পারিনি, রাত্রেবেলা ধুলে তো আর অবস্থা খারাপ। রাত্রিতে এসে পৌঁছেছি তখন 8টা, ওই এক বস্তা মাথায় আবির নিয়ে এবার শুতে যাব। ভিডিওটা এইখানেই শেষ করলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।